বর্ধমানেও সুবিশাল মিছিল বিজেপির। কি কারণে মিছিল? রাজ্যে দুর্নীতির কারণে চাকরি হারা প্রায় 26,000 জন, 26,000 জন শিক্ষক শিক্ষক কর্মী প্রায় তারা চাকরি হারা, তারা পথে বসেছেন। তাদের হয়ে প্রতিবাদ বর্ধমানে কার্জন গেটে বিশাল জমায়েত, বিশাল পুলিশ বাহিনী, টায়ার জ্বালিয়ে বিক্ষোভ। সন্তোষ আমাদের সঙ্গে রয়েছেন। সন্তোষ, এই মুহূর্তের ছবি দেখবো তোমার সঙ্গে।
দেখো, এই মুহূর্তে তোমার ছবিটা দেখায়, জেলা বিজেপি সভাপতির নেতৃত্বে বর্ধমান জেলায় কিন্তু তারা এই পথসভা করেছেন এবং সেখানে তারা বিক্ষোভ দেখাচ্ছেন যে যেভাবে শিক্ষকদের চাকরি চলে গেছে, দুর্নীতি হয়েছে এবং দুর্নীতির শিখর অব্দি এটা এবং গ্রেপ্তারি দাবি।
আপনারা জানেন যে গতকাল পুলিশ যেভাবে বর্বরোচিতভাবে পশ্চিমবাংলার শিক্ষক কুলের যে আন্দোলন চলছিল, যে আন্দোলনে শিক্ষকদের উপরে অনৈতিকভাবে বর্বরোচিতভাবে পুলিশ আক্রমণ করেছে এবং লাঠি মেরেছে, শিক্ষকদের পিঠে লাঠি ভেঙেছে। এই বর্বরোচিত আক্রমণের প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি। শিক্ষকদের আন্দোলন করার অধিকার আছে, তাদের চাকরি চলে গেছে, তাদের সংসার ভেসে গেছে, তাদের সঙ্গে আমরা আছি, তাদের আন্দোলন জারি থাকবে। আর এইভাবে পুলিশি আক্রমণ যদি চলে, সারা ভারতীয় জনতা পার্টি সারা পশ্চিমবঙ্গ জুড়ে গর্জে উঠবে। আমাদের একটাই দাবি যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই হীরকরানী মুখ্যমন্ত্রী, যার নির্দেশেই সবকিছু হয়েছে, মুখ্যমন্ত্রীর কাছে কাটমানি গেছে, চাকরি চুরির টাকা গেছে, এটা এস্টাবলিশড। তারা কেন ব্যর্থতার দায় তিনি নেবেন না? তিনি বলেছেন 294টা সিটে আমি প্রার্থী। তিনি ঠিক করেছেন কে ssc চেয়ারম্যান হবে, তিনি ঠিক করেছেন কে কোন মন্ত্রী হবে, তাদের সকলের দায় তার উপর বর্তায়। অবিলম্বে তার পদত্যাগের দাবি করছি।
একদম মুখ্যমন্ত্রী পদত্যাগ তারা দাবি জানাচ্ছেন এবং তার পাশাপাশি যেভাবে যে শিক্ষকদের উপর লাঠিচার্জ করা হয়েছে, সেই লাঠিচার্জ শিক্ষকদের উপর করা হলো। এরপরেও একাধিকবার দেখা গেছে যে পুলিশের নিষ্ক্রিয়তা দেখা গেছে, যে পুলিশ বিভিন্ন।
তবে শুধুমাত্র বর্ধমানই নয় সন্তোষ, বর্ধমানের ছবি তুমি যেমন দেখাচ্ছ, এর পাশাপাশি আমরা একবার howrah র ছবি দেখাবো। সেখানে পুলিশ এবং বামেদের মধ্যে তুমুল অশান্তি, তুমুল ধস্তাধস্তি। যেভাবে এতজন শিক্ষক শিক্ষক কর্মী চাকরিহারা হয়েছেন এবং তার পাশাপাশি যেভাবে শিক্ষকদের উপর পুলিশি অত্যাচার চলেছে গতকাল, তার প্রতিবাদে পথে নামে বামেরা এবং সেখানে পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি পরিস্থিতি। এটা howrah র ছবি আপনারা দেখতে পাচ্ছেন। দুদিকে দুটো ছবি আমরা আপনাদেরকে দেখাবো। একদিকে বর্ধমান, সেখানে বিজেপির বিক্ষোভ চাকরিহারাদের হয়ে, এবং অপরদিকে howrah য় পুলিশ বনাম বাম ছাত্র সংগঠন। howrah য় পুলিশ বনাম বাম ছাত্র সংগঠন, শিক্ষকদের উপরে পুলিশের আক্রমণ, চাকরিহারা, এই সমস্ত কিছু নিয়ে প্রতিবাদ। চাকরিহারাদের পাশে বাম ছাত্র সংগঠন। পঞ্চাননতলা থেকে howrah ময়দান পর্যন্ত এই মিছিল, আর সেখানেই পুলিশের সঙ্গে ধুন্ধুমার পরিস্থিতি সৃষ্টি হয়। সেখানে দেখুন, এই মুহূর্তে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, দুটো ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। একদিকে বর্ধমান কার্জন গেটের সামনে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ, বিশাল পুলিশ বাহিনী, অপরদিকে howrah য় বাম ছাত্র সংগঠন এবং মুখোমুখি পুলিশ, চাকরি হারাদের হয়ে তাদের প্রতিবাদ মিছিল। এবং অপরদিকে যেভাবে পুলিশ নির্মম আচরণ করেছে চাকরিহারাদের সঙ্গে, তারা শুধুমাত্র ডেপুটেশন জমা দিতে গিয়েছিলেন সেই কারণে যেভাবে লাঠিচার্জ হয়েছে, লাঠিচার্জ করতে করতে লাঠি ভেঙে ফেলা হয়েছে, তারপর পুলিশের দাবি সেখানে নাকি মৃদু আঘাত করা হয়েছে, মৃদু পদক্ষেপ নেওয়া হয়েছে। মৃদু পদক্ষেপের উদাহরণ আমরা বারবার দেখেছি। এবং যেভাবে পুলিশ ফুটবলে লাথি মারার মতো ওই সমস্ত চাকরিহারা শিক্ষকদের গায়ে লাথি মেরেছেন, পুলিশ মহিলা নির্বিশেষে এই আচরণ করা হয়েছে বলে অভিযোগ। তার প্রতিবাদে বাম ছাত্র সংগঠনের বিক্ষোভ howrah য়, অপরদিকে বর্ধমানে বিক্ষোভ এই চাকরিহারাদের হয়ে বিজেপির।
এগুলো দিয়ে কোনো লাভ নেই, এগুলো ছবি তোলার জন্য, এগুলো ছবি তোলার জন্য, টিভিতে আনার জন্য।
যোগ্য প্রার্থী যাদের চাকরি গেছে তাদের দুঃখ সম্বন্ধে তারা কিছুই বলেন না, বুঝতেও পারেন না। এত যদি টাকা থাকে কারো, তিনি অন্যের দুঃখকে দুঃখ বলে মনেই করেন না।
যাদের প্রাপ্য করলে চুরি কাড়লে পেটের ভাত, আজ কুমির সেজে কাঁদছ তুমি, দিনকে করো রাত।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।